আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরো একটি ভিডিওতে। আর আজকে ভিডিওটা আমরা করতেছি কারণ আমাদের ইতোমধ্যে একটা প্রতিযোগিতার জন্য একটা বিশাল অফার চলতেছিল laptop ফ্রির। অবশ্যই সবাই অবগত আছেন, যারা আমাদের পেজ ফলো রাখেন তারা অবশ্যই জানেন আমাদের একটা laptop ফ্রির অফার চলছিল এপ্রিল মাস জুড়ে। আর আমাদের ওই প্রতিযোগিতার একজন লাকি বিজয়ী আমরা অলরেডি পেয়ে গেছি। তার জন্য একটা বিস্তারিত আমাদের লাইভ ভিডিওতে সকল কিছু দেওয়া ছিল, আশা করি সকলেই দেখছেন। আর আজকে ওই ভাই উপস্থিত হয়েছে আমাদের ভেতর তার পুরস্কারটা কালেক্ট করে নেওয়ার জন্য। তো আমরা ভাইকে আমন্ত্রণ জানাবো যে ভাই আসেন এবং আপনার অনুভূতিটা একটু জানাবেন। এই যে ভাই পেয়ে গেছে এইচপি ব্র্যান্ডের একদমই নিউ কন্ডিশনের একটা laptop, সম্পূর্ণ ফ্রি। আর এটা কিন্তু অরিজিনাল চার্জারের সাথে পাচ্ছেন। আর পাচ্ছেন এই যে laptop টা আমি জাস্ট একটু দেখা দিই, এই যে এইচপি ব্র্যান্ডের এই laptop টি। যদি ভাইয়ের বাসায় স্টুডেন্ট বা এরকম কেউ থাকে স্টাডি পারপাসে ভালোভাবে এই laptop টি ইউজ করতে পারবে। প্রিমিয়াম একটা ডিভাইস, স্লিম আছে যথেষ্ট। এটা হচ্ছে এইচপি ক্রোমবুক। তো ভাই হয়ে হয়ে গেছে এই ফ্রি laptop এর বিজয়ী। আর আমরা ভাইয়ের থেকে জাস্ট একটু তার অনুভূতিটা জানবো আসলে, যে ভাই আপনি যখন এই laptop টা ফ্রি পেয়েছেন বা জানতে পারছেন যে আপনি বিজয়ী হয়েছেন, আপনার অনুভূতিটা কেমন ছিল, বা আপনি যখন জানতে পারছেন যে আমাদের এখানে এরকম একটা প্রতিযোগিতা চলতেছে, তার ব্যাপারে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
যে laptop এ আমি খুব খুশি হয়েছি এবং এদের laptop যে আমি এখান থেকে এটা নিচ্ছি, খুব ভালো সার্ভিস দেয়। আমি বাচ্চার জন্য নিচ্ছি এবং বাচ্চাও বলছে আব্বু laptop টা খুব ভালো, ঠিক আছে, এই জন্য নিয়ে আমি খুবই গর্বিত, ঠিক আছে। আর আপনারা এখান থেকে যা ক্রয় laptop নেবেন, ঠিক আছে, ভালো সার্ভিস দেয় এগুলো, আপনারা এখানে অবশ্যই আসবেন।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। এই যে ভাইয়ের নাম মোহাম্মদ শাহজাদা ভাই, তো হয়ে গেল আমাদের এই সম্পূর্ণ laptop ফ্রির বিজয়ী। আর এই জানিয়ে আজকের জন্য বিদায় জানাবো। যারা ভালো কালেকশন মানে একদমই অথেন্টিক laptop নিতে যাচ্ছেন কোনো ভালো ট্রাস্টেড কোম্পানি থেকে, অবশ্যই You Tech BD তে একবার হলেও ভিজিট করবেন। আমাদের এখানে সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।